সকলের তরে। সঙ্গীত পরিবেশন করবে শুভশ্রী মুখার্জি। মাইকটা একটু ঠিক করে হারমোনিয়ামে মাইক দেবো তো বাবা? হারমোনিয়ামে মাইক দেবো তো? তোমরা এখান থেকে সরে যাও।
হ্যালো
না, নার্সের ক্ষেত্রে এটা হবে না, এত মডার্ন নার্স না,
হ্যালো হ্যালো,
এত মডার্ন নার্স না।
হ্যাঁ করে পাঠিয়ে দিচ্ছি, রেডি করছি, বাড়িতে রাতে রেডি করুম, এক কাজে আইছি এক জায়গায়। কোনটায় দেওয়া হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে, প্রিন্ট হয়ে গেছে, চলে আইছে। আমি আকাশে পাঠায় আনতে পাঠাইছি, তোরে আমি ফোন করছিলাম, তোরে আমি ফোন করছিলাম, তোরে যখন ফোন করছি তুই ফোন কাইটটা দিছিস, ফোন ফোন কাইটটা দিছিস। ও ওই জায়গায় কাগজ বাড়াতে মানে কাগজ বাড়াতে ওখানে প্রিন্ট চললেও হয়েছে।
নাচে ইরানি
দেখতাছি দাঁড়া আকাশ বাইরে এসে কিনা।
নাচে ইরানি মে হে, মরু বালুকায় হর, মরু বালুকায় হর সে আকুল, মরু বালুকায় হর সে আকুল।
কোথায়
তাবুর পাশে যেন আধ জোছনায়, তাবুর পাশে যেন আধ জোছনায়, জিপসি মে যেন বাঁশি বাজায়, জিপসি মে যেন বাঁশি বাজায়, জিপসি মে যেন মাদল বাজায়, তার নাচে নেশায় শীষ দিয়ে যায়।
ইয়ে রাজেশের খড় দিয়া নিয়ে আইছিস? এটা কমপ্লিট হয়ে যা, কমপ্লিট। রাজেশের ঘরের কাজ কমপ্লিট।
নাচে নাচে ইরানি মে হে, নাচে ইরানি মে। রেশমি ঘাগিরি তার দুলে ওঠে, রেশমি ঘাগিরি তার দুলে ওঠে, গুরুর তালে যেন বিজলি ছোটে, গুরুর তালে যেন বিজলি ছোটে, তার নাচে নেশায় শীষ দিয়ে যায়। নাচে নাচে ইরানি মে হে, নাচে ইরানি মে, নাচে ইরানি মে, নাচে আপন হারায়, নাচে ইরানি মে, নাচে আপন হারায়। পাহাড় তলির ওই ঝর্ণা ধারা, পাহাড় তলির ওই ঝর্ণা ধারা, তার নাচে নেশায় শীষ দিয়ে যায়। নাচে নাচে ইরানি মে নাচে ইরানি মেয়ে। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ শুভশ্রীকে এত সুন্দর সঙ্গীত পরিবেশন করার জন্য।